এক, বাংলা ভাষার মূল উৎস কোনটি? বৈদিক সংস্কৃত। দুই, পাখি শব্দের সমার্থক শব্দ কোনটি? খেচর। তিন, অগ্নি শব্দের প্রতিশব্দ নয় কোনটি? প্রভাকর, সূর্যের প্রতিশব্দ। চার, অর্ধতৎসম শব্দ কোনটি? জ্যোৎস্না। পাঁচ, সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। ছয়, ষত্ববিধান অনুযায়ী কোন শব্দটি শুদ্ধ? পাষাণ। সাত, নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? কুলোটা। আট, ক্রিয়ার কাল কত প্রকার? তিন প্রকার। নয়, তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ, তপস্যার নিমিত্ত বন। দশ, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। এগারো, আদ্যোপান্ত এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? আদি যোগ উপান্ত। বারো, হাতে খড়ি কোন সমাস? বহুব্রীহি। তেরো, কোনটি মৌলিক শব্দ? গোলাপ। চোদ্দ, মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মনস যোগ ঈশা। পনেরো, উমেদার শব্দটি কোন ভাষার? ফার্সি। ষোলো, ভাববাচ্যের উদাহরণ কোনটি? আমার যাওয়া হবে না। সতেরো, কোনটি অপপ্রয়োগের উদাহরণ? একত্রিত, শুদ্ধ হবে একত্র। আঠারো, বাংলা সাহিত্যের আদি নিদর্শক কোনটি? চর্যাপদ। উনিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বড়ু চণ্ডীদাস। কুড়ি, আধুনিক যুগের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। একুশ, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ছোট গল্প কোনটি? ভিখারিণী। বাইশ, বিষাদ সিন্ধু কার রচনা? মীর মোশাররফ হোসেন। তেইশ, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? অগ্নিবীণা। চব্বিশ, পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক কে? মানিক বন্দ্যোপাধ্যায়। পঁচিশ, জীবন থেকে নেয়া চলচ্চিত্রের পরিচালক কে? জহির রায়হান। ছাব্বিশ, Which one is a proper noun? Dhaka. সাতাশ, The plural form of ox is oxen. আটাশ, Choose the correct spelling. Lieutenant. উনত্রিশ, A drowning man catches at straw. তিরিশ, What is the synonym of fragile? Brittle. একত্রিশ, What is the antonym of ancient? Modern. বত্রিশ, The word beautiful is a an adjective. তেত্রিশ, Identify the abstract noun. Honesty. চৌত্রিশ, Wait here until I come back. পঁয়ত্রিশ, The past participle of drink is drunk. ছত্রিশ, Which one is singular? Phenomenon. সাঁত্রিশ, Look into the matter. আটত্রিশ, What is the feminine form of horse? Mare. উনচল্লিশ, Slow and steady wins the race. চল্লিশ, Call in a doctor.
Let a doctor be called in. একচল্লিশ। Which sentence is correct? He is an M A. বিয়াল্লিশ। Once in a blue moon means very rarely. তেতাল্লিশ। Bread and butter is my favourite food. Here verb is is. চুয়াল্লিশ। Who is the father of English poetry? Geoffrey Chaucer. পঁয়তাল্লিশ। Who wrote Hamlet? William Shakespeare. ছেচল্লিশ। Paradise Lost is a an epic. সাতচল্লিশ। To be or not to be, that is the question is from Hamlet. আটচল্লিশ। Who wrote Ode to the West Wind? P B Shelley. ঊনপঞ্চাশ। The Victorian period starts from eighteen thirty two. পঞ্চাশ। Who is the author of The Waste Land? T S Eliot. একান্ন। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? পঁচিশটি। বাহান্ন। X plus Y equal to বারো এবং X minus Y equal to দুই হলে এক্স ওয়াই এর মান কত? পঁয়ত্রিশ। তিপ্পান্ন। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণদ্বয়ের সমষ্টি কত? নব্বই ডিগ্রি। চুয়ান্ন। শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল কত? শূন্য দশমিক এক। পঞ্চান্ন। বৃত্তের ব্যাস তিন গুণ বাড়ালে ক্ষেত্রফল কত গুণ বাড়বে? নয় গুণ। ছাপ্পান্ন। চারটি আপেলের ক্রয়মূল্যে তিনটি আপেল বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। সাতান্ন। লগারিদমের ভিত্তি দশ হলে লগ একশো এর মান কত? দুই। আটান্ন। দুই চার আট ষোলো ধারাটির দশম পদ কত? পাঁচশো বারো। উনষাট। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। ষাট। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে ছেদ করে? সমকোণে। একষট্টি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই। পিতার বয়স বেয়াল্লিশ হলে পুত্রের বয়স কত? বারো বছর। বাষট্টি। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য তিন চার পাঁচ হলে ক্ষেত্রফল কত? ছয় বর্গ একক। তেষট্টি। A plus B equal to পাঁচ এবং A minus B equal to তিন হলে A square plus B square এর মান কত? সতেরো। চৌষট্টি। এক ডজন কলার দাম ষাট টাকা হলে তিনটি কলার দাম কত? পনেরো টাকা। পঁয়ষট্টি। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? পাঁচ। ছেষট্টি। ডায়াবেটিস রোগ হয় কিসের অভাবে? ইনসুলিন। সাতষট্টি। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। আটষট্টি। পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. সত্তর। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? রঞ্জন রশ্মি, এক্স রে।
একাত্তর, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাহাত্তর, স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী কোনটি? মুজিবনগর। তিয়াত্তর, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাজিংডং বিজয়। চুয়াত্তর, সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার বর্ণিত আছে? তৃতীয় ভাগে। পঁচাত্তর, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? সেন্ট মার্টিন। ছিয়াত্তর, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। সাতাত্তর, বীর শ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ কে? মুন্সী আব্দুর রৌফ। আটাত্তর, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক। উনআশি, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican city. আশি, সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? লোহিত ও ভূমধ্য সাগর। একাশি, ব্ল্যাক লাইভস ম্যাটার কি? বর্ণবাদ বিরোধী আন্দোলন। বিরাশি, দু হাজার চব্বিশ সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? প্যারিস, ফ্রান্স। তিরাশি, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? ডক্টর মুহাম্মদ ইউনুস। চুরাশি, দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। পঁচাশি, বর্তমানে বিশ্বের দ্রুততম ইন্টারনেট চালুর রেকর্ড কোন দেশের? জাপান। ছিয়াশি, বাংলাদেশের কোন পণ্য সম্প্রতি জিআই পণ্য, গ্লোবাল ইন্ডিকেশন হিসেবে স্বীকৃতি পেয়েছে? টাঙ্গাইল শাড়ি, ল্যাংড়া আম। সাতাশি, জি টোয়েন্টি দু এর পরবর্তী সম্মেলন কোথায় হবে? দক্ষিণ আফ্রিকা। আটাশি, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? সিপিইউ। উননব্বই, এক গিগাবাইট জিবি সমান কত মেগাবাইট? এমবি, এক হাজার চব্বিশ এমবি। নব্বই, সোশ্যাল মিডিয়া সাইট ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Mark Zuckerberg.